Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে জসীমউদ্দীনের সেকেন্ড পার্টটা নিয়ে চলে আসলাম। এই যে এটা দেখলেন কবির স্ত্রীর হাতে লাগানো গাছ। আর এখন আমরা দোলনা খাওয়ার জন্য চলে এসেছি। একটু দোলনা খাবো, যে ভালোই লাগে আসলে দোলনা দেখতেই। তো আমি এখন যেহেতু আমার বোন আর আবরার একটা দোলনায় বসেছে, তো আমি ভাবলাম যে ক্যামেরা কে ধরবে, তো আমি ক্যামেরা সেট করছি নিচে, তো আপনাদের সাথে শেয়ার করছি যেন বুঝতে পারেন যে আমার ক্যামেরাটা আসলে কেউ ধরেনি, আমি নিজে এটাকে সেট করেছি। এই যে এখন আমরা দোলনা খাচ্ছি। তোমার বাপের লাঙল জোয়ার দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিয়াছে সারা দিন রাত ভরি। গাছের পাতার সেই বেদনায় বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে। পথ দিয়া যেতে গেয় পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গা। আসলে এই কবিতাটা মানে এই কবর বিচ্ছেদের, মানে এক একটা ভালোবাসার মানুষ চলে যাওয়ার একটা মানে খুবই। আর আমরা তো দোলনা খাচ্ছি খুব আনন্দের সাথে, আর আপনাদের একটু কবিতাও শোনাচ্ছি কবরের। উদাসিনী সেই পল্লী বালার নয়নে জল বুঝি, কবর দেশেতে আন্ধারের ঘরে পথ পেরেছিল খুঁজি, পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রোল, বড় ব্যথা রইল দুনিয়াতে, তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফোঁটায় ফোঁটায় দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। মানে এই কবর কবিতাটা আসলে খুবই কষ্টের, খুবই কষ্টের। তো এই তো এখন আমার ছোট বোনটা ক্যামেরাটা ধরে সামনে নিয়ে এসেছে।
<laughs> বাবু মনে হচ্ছে স্ট্যাচু।
Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমরা এই যে জসীমউদ্দীনের বাড়িতে এসে কি করছি আমরা মা ছেলে অনেক ভালো আছি। আমরা দোলনা খাচ্ছি না কি বাবা? অনেক পিছলা। সবাইকে একটু টাটা দিয়ে দাও। তুমি তুমি এনজয় করছো? হুম, এনজয় করছো তুমি? মজা করছো?
আরে পড়ে গেল।
তো এই তো আমরা এখন উঠে যাব। আমি আরও কিছুটা মানে প্লেস আপনাদের দেখাবো। এই যে কবর কবিতাটা যে শোনালাম, সেই সেই কবর কবিতাটা কিন্তু এই যে এখানে পোস্টার করে লেখা আছে, দেখেন আপনারা। তো আসলে কবর কবিতাটা থেকে আমরা যেটা বুঝতে পারি যে আসলে ভালোবাসা, তাই না? মানে স্বামী স্ত্রী ভালোবাসাটা, মানে কবি তার স্ত্রীর ভালোবাসার কথা প্রকাশ করেছে এবং তার ছেলের বউ কিন্তু মানে তার হাজব্যান্ডের ভালোবাসার জন্য এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। আসলে এই ভালোবাসা একদম মানে কি বলবো, মানে অনেক এখানে কিন্তু অনেক কিছু বুঝিয়েছে, তাই না? তো এটা আমি আমার সম্ভবত আমরা যখন ইন্টার ইন্টারে পড়েছি তখন আমাদের এই কবর কবিতাটা ছিল।
হ্যাঁ বাবা, কোথায় পাখি আসছিল বাবা?
তারপরে যে উপন্যাস ছিল আপনার হাজার বছরের যে উপন্যাসটা, এটাও ছিল, আমরা পড়েছি, এখন অতটা মনে নেই। আর এই জায়গাটা নামাজ পড়ে। আর এটা হচ্ছে আরেকটা প্লেস, এখানে আপনার এখানে কবির পিতা আনসার উদ্দিন স্মৃতিঘর। এটা আসলে ভিতরে ভিডিও করা যাবে না, আর তাই আমি ভিতরে যাইও নি। আমি আপনাদের জন্য একটু এই যে বাইরের থেকে কবিতাগুলো নিচ্ছি। বন্ধু রঙিলা রঙিলা যেটা, এই যে সেই কবিতাটা, এটা নিয়ে সম্ভবত একটা গানও আছে, তাই না? এইভাবে। তো এটা হচ্ছে মানে খুবই মানে এই এগুলা কিন্তু গান কবিতা মানে আমাদের সেই কবি যে আমাদের এই ফরিদপুরে এবং সেই ফরিদপুরের একটা অংশীদার হয়ে আসলেই খুবই ভালো লাগে যে কবি জসীমউদ্দীনের এলাকায় আমরা আমি আছি, ভালো লাগে আসলে।
আমাদের গ্রামের বাড়ি কিন্তু নড়াইল। আমার আব্বু যেহেতু ফরিদপুরে চাকরি করেছে তাই এখানে অনেক বছর সে থেকেছে, তাই এখানে পড়াশোনা সব কিছু। বাট আমার দাদু বাড়ি কিন্তু নড়াইল, নড়াইল লোহাগাড়া আমাদের, আমার গ্রামের বাড়ি। কিন্তু যেহেতু আব্বু সরকারি চাকরি করতো, আমরা মাদারীপুরে আমার জন্ম হয়েছে। ওখানে
ওখানে আমি টু টু পাশ করার পরে যখন আমি থ্রিতে উঠি তখনই আমরা ওখান থেকে বদলি হয়ে যাই।
কিছুদিন চিটা চট্টগ্রামও ছিলাম। চট্টগ্রাম সম্ভবত এক দুই বছরের মতো মানে ছিলাম ওখানে। তারপরে আমি আমার দাদু বাড়িতে কিছুদিন থাকি, তারপরে আবার চুয়াডাঙ্গা চলে যাই। আমরা চুয়াডাঙ্গা আমি এক দুই বছরের মতো আমি ছিলাম। আমার বাবা হয়তো এর আগে বেশি ছিল। আমার বাবা আবার আওয়ামী লীগ করতো, তো তখন বিএনপি সরকার ছিল, আমার আব্বুকে শুধু পোস্টিং দেওয়া হতো। রাজনীতি জানে না আসলে, আমার আব্বুকে শুধু এখানে পোস্টিং দিত, ওইখানে পোস্টিং দিত। তারপরে যখন আওয়ামী লীগ সরকার আসার পরে এই যে ফরিদপুরে আমরা অনেক বছর ধরে আছি, আওয়ামী লীগ সরকার।
কি করবে এই বাসটাতে? দাও দাও দাও, সুন্দর, তুমি খেলো।
ওই যে নুহাশ পল্লীতে যেরকম আছে না ওইরকম উপরে উঠা যায় না বাবু?
এটাকে কোলে নিবা তুমি?
আর ফরিদপুর শহরটা হচ্ছে আমার নানা বাড়ির দেশ, আমার নানা বাড়ি রাজৌর শিকদার বাড়ি। তো এদিকে আমার আম্মুদের আত্মীয় স্বজন সব ভরপুর ফরিদপুরে। আর এখন তো আল্লাহর রহমতে ফরিদপুরে আমাদের একটা বাড়ি, একটা ঠিকানা, একটা জায়গা হয়েছে, ছোট্ট একটা মানে ঠিকানা হয়েছে। তো এখন আসলে সব জায়গায় মিক্সড আসলে।
আসতে পারবো আবার।
এখন লোহাগাড়াও আব্বু চলে যাবে, লোহাগাড়াতেও যেহেতু আমাদের জায়গা আছে, বাড়ি আছে। তো এই যে আমরা কিন্তু এখন চলে যাব। কবি নজরুল ইসলাম আমাদের নদীর তীরে বাঁশবানর ছায়াতলে মাদুর পাতিয়েছিলেন, পাতিয়াছিলাম। মানে এই স্থানে আসলে কবি মানে বসে আপনার কবিতা লিখেছিল, মানে সেই কবিতারই দুইটা লাইন এখানে দেয়া আছে। আর এই যে এইটাই কিন্তু, এই যে এই নদীটা কিন্তু অনেক বড় ছিল, এখন দেখেন এটা ছোট হয়ে গেছে। আর
আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নামছি, খুব ভালো লাগছে। ছেলেকে নিয়ে ঘুরছি। আমার ছেলে বড় হলে ওকে নিয়ে আরো অনেক ঘুরতে পারবো। এটা কুমার নদ পূর্ণ খনন প্রকল্প উদ্বোধন করা হয়েছে, সেটাই আর কি। পানি উন্নয়ন বোর্ডের থেকে। নদীটা অনেক বড় ছিল, বাট এখন ছোট হয়ে গেছে। আর আমাদের যে এখানে ইত্যাদি হয়েছিল কিন্তু জসীমউদ্দীনের এখানে আমি এসেছিলাম, ওদের আর কি আসতে পেরেছিলাম। ওই যে ওখানে স্টেজ হয়েছিল।
তো আমি কবি জসীমউদ্দীনের বাসায় প্রথম আসি এসএসসি পরীক্ষার আগে। তখন আমি নড়াইল লোহাগাড়া পাইলট স্কুলের থেকে আমি এসএসসি পরীক্ষাটা দিয়েছি ফাইনালি, কারণ যেহেতু আমার আব্বুর এখানে ওখানে বদলি হচ্ছিল, তাই আমরা আমাদের দাদু বাড়িতে থেকে আমাদের পড়াশোনাটা শেষ করেছি। কারণ এসএসসি পরীক্ষার পর্যন্ত আসলে এসএসসি পরীক্ষার পরেই কিন্তু আওয়ামী লীগ সরকার চলে আসে, তখন আমার আব্বু ফরিদপুরে সেট সেট হয়ে যায়, তখন আর প্রবলেম হয় না, কোথাও বদলি হয় না। তো আমরা এই ফরিদপুরেই আমি ইন্টার করি, পড়াশোনা করি এখানে। তো এই তো এখানে কিন্তু মেলা হয়, এই মাঠটা জুড়ে কিন্তু বিশাল বড় একটা মেলা হয় জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারিতে আসলে এই মেলাটা বসে, কিন্তু কয়েক বছর ধরে মেলা হচ্ছে না, কেন হচ্ছে না জানি না। আর নদীটা দেখতে কিন্তু ভালো লাগছে, এই যে নদীটা, এই নদীতে অনেক স্মৃতি আছে আমাদের কবি জসীমউদ্দীনের। তো এই নদীর পাশে বসেই হয়তো বা সে কবিতা লিখতো, বা তার কত সুন্দর, আসলে তার জীবনটা যে খুব সুখের ছিল তা না, কষ্টের ছিল। তো এই যে আমরা আসলে ঘুরছি, ভালোই লেগেছে আসলে।
শোন, আমার কথাটা শোনো, এইখানে অন্ধকার, এই জন্য হাত ধরতে হয়।
তো এই তো জসীমউদ্দীনের বাসা থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি, আমরা চলে যাচ্ছি বাসায়। তো
আরে
খুব ভালো লেগেছে আমাদের।
খারাপ, তাড়াতাড়ি হাত ধরো আমার।
তো আমরা এখন বাসায় চলে যাব। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।
হারাই গেলে তুমি আমাদেরও খুঁজে পাবা না, আমিও খুঁজে পাবো না।
আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এই যে আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি এবং মানে সত্যি যে মানে খুবই ভালো লেগেছে, মনে হয়েছে মানে ভালো লেগেছে, আবার অনেক কষ্টও লেগেছে, কারণ এত কষ্টের মুহূর্ত জড়িত কবির এই বাড়িতে, তার সুখ দুঃখের সব কিছুই কিন্তু মিক্স, তাই না? তো আমরা যাচ্ছি, সেটারও একটা শর্ট আপনাদের দিয়ে দিলাম। একটু চেষ্টা করি একটু নতুন নতুন কিছু করার, ট্রাই করি। তো এই যে আমরা কিন্তু এই যে যখন আমরা একদম ঢুকি তখনই কিন্তু এই সুন্দর কবিতাটা এখানে দেখতে পারবেন কবির। সে যে তার স্ত্রীকে কতটা ভালোবাসতো দেখেন, তার প্রকাশ কিন্তু সে সব তার সব কিছু মানে কবিতার মাধ্যমে সে সবসময় প্রকাশ করেছে। আসলে এক অনন্য ভালোবাসা।
বাবু
আর এই যে পাশেই এইটা ঢুকতেই মানে কবি জসীমউদ্দীনের বাড়ি ঢোকার আগেই কিন্তু এই কবিতাটা।
এসে পড়েছো?
আর এখন এই যে কবর, এই যে এখানে দেয়া আছে যে কার কার কবর আছে, এই যে কবি জসীমউদ্দীনের কবর, এখানে সবার কবর।
ভাঙা? আচ্ছা, জিজ্ঞেস করো মাটির মধ্যে কি আছে।
কে আছে বাটির মধ্যে?
আমরাও মাটির মধ্যে চলে, এটা এখন তো আকাশে তারা হয়ে গেছে বাবা, এখন তো ওই আকাশে, বড় মাও আকাশে চলে গেছে। সবার জন্য দোয়া করো, দুই হাত তুলে দোয়া করো তো।
এইভাবে দোয়া করো, মনে হয়।
দেখতে পারবা না, তুমি দোয়া করো।
এই মাটির ভিতরে কে আছেন?
চলো হয়েছে, চলো, মাটির ভিতরে কেউ নাই, সব আকাশে তারা হয়ে গেছে, চলো।
গাছগুলো কি খেয়ে ফেলে?
ছোট্ট বাবু তার প্রশ্ন, মাটির মধ্যে কে আছে? আসলে এই প্রশ্নের জবাব আমাদের কাছে নেই। তো আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।